Cancer number 3, cancer number 3 doctor Anisuzzaman Chowdhury. Cancer number 4, আমার পিছনে এক বুড়ো ইঁদুর, তার নাম সবাই জানেন, আবু আহমেদ। এই বুড়ো ইঁদুর দিয়ে আইসিবি চালায়। হ্যাঁ, যদি একটা মানুষ, যদি বিনিয়োগকারী একটা ধাক্কা দেয়, কোথায় পড়ে যাবে তার খবর নাই। ওনারা শেষ পর্যন্ত, এবং আমি একটা কথা আজকে বলতে চাই, আবার স্মরণ করে দিতে চাই, আমরা এমন সব জায়গায় গিয়েছি যেখানে মানুষ চিন্তাও করতে পারে না। এই বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশন দেশের সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারণী, দেশপ্রেমিক যত প্রকার সংগঠন আছে বা রাষ্ট্র পরিচালনায় যারা দায়িত্ব আছে, সর্বোচ্চ দুয়ারে আমরা গেছি। এবং বলতে কোনো দ্বিধা নেই, ডক্টর ইউনূসের শরণাপন্ন হয়েছি, তাকে আমরা পত্র দিয়েছি, পার্সোনাল ইনফরমেশন দিয়েছি, আমরা দিয়েছি, সেনাবাহিনীর প্রধানকে আমরা দিয়েছি, আমরা ডিজিএফআই, এনএসআই এবং দুর্নীতি দমন সবার প্রধানকে আমরা আমাদের আবেদন জানিয়েছি যে 33 লাখ বিনিয়োগকারীকে যারা ষড়যন্ত্র করে যারা শেষ করে দিচ্ছে, তা আপনাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো। আপনারা যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী সবাই যদি দেশপ্রেমের কথা বলে থাকেন, তাহলে কেন এই 33 লাখ বিনিয়োগকারী তাদের নিঃশেষ করে হিপোক্রেসি তামাশা করবে এই সরকার? কিভাবে হতে পারে? ডক্টর ইউনূসের কাছে আমরা সেটা আশা করি না, কারণ উনি আমাদের গৌরব, উনি গ্লোবাল সেলিব্রিটি, সারা বিশ্ব যাকে চিনে, আমরা যাকে সম্মান করি, নোবেলের অধিকারী, নোবেল বিজয়ী, তার সাথে যে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, এদের যে এত বিতর্ক, এদের নিয়ে যে এত কথা, উনি কেন শক্ত হস্তে দমন করেন না? যাদের নিয়ে উনি বসছেন 11 তারিখে, আমি বলতে চাই, যে তিনজনকে নিয়ে বসছেন, তারা তো এই তিনজনকেই তো আগে সংস্কার করা দরকার, এই তিনজনকেই আগে তো অপসারণ করা দরকার। অংশীজন নিয়ে আপনি বলছেন, অংশীজন, অংশীজন, অংশীজনের সংজ্ঞা চাই আমি। বলা হচ্ছে স্টেক হোল্ডারদের নিয়ে বসবে। ওই স্টেক হোল্ডার, স্টেক হোল্ডার হবে তো 33 লাখ বিনিয়োগকারীর প্রতিনিধিরা, তারাই তো মূল স্টেক হোল্ডার। তাদেরকে বাদ দিয়ে কিভাবে মিটিং হয় যমুনা? আমরা চাই না যে রাশেদ মাকসুদকে কেন, রাশেদ মাকসুদকে কেন আর এই জামাই আদরে তাকে ওই মিটিং এ আনা হলো? নিশ্চয় কোনো স্বার্থ আছে, নিশ্চয় কোনো ষড়যন্ত্র আছে, নিশ্চয় বলা হবে যে সে তো ভালোই করেছে, যেটা বলেছেন আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা খালেদ মহিউদ্দিন, তাকে প্রশ্ন করা হয়েছিল সে নাকি আপনার আত্মীয়, উনি বলেছেন আত্মীয় নয়, কিন্তু ওনার কথাবার্তায় সবাই জানে, কিন্তু প্রমাণও আছে। উনি বলেন যে রাশেদ মাকসুদকে সরানো দরকার, পরের দিনই উনি বলেন না, তাকে সরানো যাবে না, সে তো ভালোই করছে। He is doing everything well. He is doing everything in accordance with the instruction of